তিন তিনটা বাচ্চা দেখেন, এই দেখেন
আরে বাস ভাই, এ তো কারাকারি শুরু হয়ে গেছে ভাই।
যেমন কারাগারি মানে কি ভাই, তিন বাচ্চা তো গন্ডগোল ভেজা শুরু করে দুধ খায় কিন্তু ভাই।
এই যে সুন্দর কিন্তু দুধ খাচ্ছে, দেখুন চরম হারে দুধ খাচ্ছে।
সেগুলো দেখেন কত সুন্দর হয়েছে ভাই। জি জি ভাই জি, একদম
দুধ দুইজনার প্রতিযোগিতা চলছে, কে জিতবে দেখুন।
চলছে ভাই,
এই যে যে দুধ বেশি খেতে পারবে এর কোনো কমতি থাকবে না।
সেই দুধ বেশি খেতে পারবে। জি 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 ভাই, জি জি জি। এই দেখেন আমি দেখাই দিই, দেখছেন?
মাশাআল্লাহ ভাই, অসাধারণ।
এই দেখেন দুধ কত, প্রচুর পরিমাণ দুধ কিন্তু ভাই, বুঝছেন?
প্রচুর পরিমাণে দর্শক দুধ রয়েছে, দেখতে পাচ্ছেন।
চির চির করে শুধু বার বের হবেই দুধ। এই দেখেন ভাই, এই দেখেন দুধের কোয়ালিটি কি, এগুলা বাচ্চা দুধ খেয়েও বেঁচে যাবে কিন্তু।
জি জি জি, এই অনেক সুন্দর দুধ।
আজকে তো বুধবার, সবাই সব দর্শকই জানে আজকে কেমন রেট, একদম মানে সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট যাকে বলা হয়, আজকে সেই রেট।
জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে। নাঈম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান নাঈম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মাছ থাকবে সেগুলো দেখাবো। তার আগে চলুন নাঈম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম নাঈম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি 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 ভাই
আজকে আসার পরেও কিন্তু দেখলাম চমৎকার চমৎকার সব ছাগল আজকে বাছাইকৃত
একদম ভাই, আজকে চমৎকার মানে কি ভাই, আজকে একদম hit hit collection একদম।
hit hit collection.
তার মানে কি গো ভাই, আজকে তিন বাচ্চারা মাউসাও থাকবে, মানে মাউসাও সেট আপ থাকবে আপনার চারটা, চারটা মাউসাও সেট আপ থাকবে, তারপরে থাকবে পাঠা, পাঠা ছাগল থাকবে, তারপরে নিউ এডাল দুধের ছাগল, গাভিন ছাগল, এগুলো দিয়ে মানে অনেক সুন্দর সুন্দর ছাগল থাকবে আজকে ভাই।
জি, মানে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে, হ্যাঁ মানে যাকে বলে হিট।
জি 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 ভাই জি একদম ভাই।
তবে এখন রেটটা কেমন যাবে?
ভাই এখন রেটটা এই আগের মতনই প্রতি নিয়মিত যেটা আছে তার থেকে ইনশাল্লাহ আজকে কম টাকায় দেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই আজকে।
মানে অবিশ্বাস্য সর্বনিম্ন পাইকারি রেট থাকবে।
জি জি অবিশ্বাস্য মানে কি ভাই, আজকে সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট থাকবে ভাই।
মানে প্রত্যেক বুধবারে কিন্তু চমক থাকে নাঈম ভাইয়ের, সেক্ষেত্রে আজকেও চমক হতে যাচ্ছে।
জি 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 ভাই জি হ্যাঁ আজকেও ইনশাল্লাহ চমক থাকবে। দর্শক পুরোটা ভিডিও সুন্দর করে দেখলে বুঝতে পারবে।
আর এখানে এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ এখানে এখানে এসেও দেখে শুনে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
প্রতিনিয়ত চলে যাচ্ছে।
জি প্রতিনিয়ত ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমার থাকছে।
আচ্ছা, আমরা কিন্তু গত সপ্তাহে কিন্তু রিজার্ভ ছাগল বিষয় নিয়ে কথা বলেছিলাম।
জি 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 জি
অনেক দর্শক বলেছিল আসলে রিজার্ভ ছাগল চেনার উপায় কি, এই প্রশ্ন কিন্তু করেছিল।
জি জি হ্যাঁ অবশ্যই ভাই, এটা রিজের ছাগল মানে বোঝার উপায় যে দেখবেন দাঁত ক্ষয় হয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে, এখনো বাচ্চা দেয়নি, ওলান দেখাচ্ছে না কেউ, ওলান দেখাচ্ছে না, দাঁত দেখাচ্ছে না, ভিডিও শুধু দাম বলে দিচ্ছে, ওটা কিন্তু রিজের ছাগল।
একটু বলে দেন দর্শকদের। বাচ্চা দেন, জি দাম বলে দিচ্ছে। ছয় দাঁত হচ্ছে, তারপরেও ওলান কিন্তু নেই।
জি জি ওলান ওলান নেই, বাচ্চা একবারও দেয়নি।
আট দাঁত ওলান কিন্তু নেই।
জি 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 ভাই জি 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 আর
হ্যাঁ, কোনোদিন বাচ্চা দেয়নি বা বাচ্চা দিবেও না। হ্যাঁ, আপনার হচ্ছে দুই দাঁত চার দাঁত, সেক্ষেত্রে নিউ অর্ডার হতে পারে।
হ্যাঁ হতে পারে হাইস্ট চার দাঁত, নিউ অ্যাডাল্ট ওটা হাইস্ট চার দাঁত।
হাইস চার দাঁত, চার দাঁতের উপরে কিন্তু কখনোই কিন্তু ওই ছাগল নিউ অর্ডার হতে পারে না, ওগুলা রিজেক্ট।
জি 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 ভাই, জি রিজেক্ট হবে।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি ভাই।
আর সেক্ষেত্রে শুধু ছাগলই না, পাঠাও কিন্তু রিজেক্ট থাকে,
হ্যাঁ পাঠার ক্ষেত্রেও রিজেক্ট থাকে, যে অনেক পাঠা বয়স হয়ে যায়, একদম মাঝামাঝি ভেঙে যায়।
বিট করাতে করতে অবস্থা খারাপ হয়ে যায়।
জি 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 ওগুলা রিজেক্ট বলা হয়।
হ্যাঁ, ওগুলা কিন্তু রিজেক্ট বলা হয়, বা মনসা পূজাতে কিন্তু ওগুলাই কিন্তু বলি দেওয়া হয়।
জি জি ভাই, জি জি
সেক্ষেত্রে অনেকে আবার নতুন পাঠা, হ্যাঁ, কম বয়সী, যেরকম দুই দাঁত চার দাঁত ছয় দাঁত হোক, কিন্তু অনেক জায়গাতে এরকম আছে যে পাঠাগুলা কম দেখায়, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্য ভালো থাকে, ভাঙ্গে না।
জি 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 ভাই, জি জি ভাই, জি
এ হচ্ছে বিষয়। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল, খাসি, পাঠা, মাছের সিরাপ নাইম্বার থাকবে দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিন দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে নাইম্বার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। নাঈম ভাই, শুরুতে আকর্ষণীয় মাছ শুরু করবো।
জি ভাই, একদম ভাই শুরুতেই আজকে আনকমন একটা মাউসাও দিয়ে শুরু করবো। বাচ্চার পেট থেকে বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চার পেট থেকে বাচ্চা ভাই, চরম হারে দুধ খায় ভাই।
জি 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 ভাই, জি একদম দুধ খাওয়ার কোয়ালিটি দেখেন ভাই। একটা বাচ্চা হয়েছে তো প্রথমবার প্রেগনেন্ট হয়েছিল, প্রথমবার এই একটা বাচ্চা দিছে ভাই।
জি জি
আমি কেটে কেটে দেখাই দিই ভাই, বুঝছেন? বাচ্চাটা ধরো আলাদা করো, মাটা আগে দেখাই দিই। এই দেখেন ভাই, মাটা কিন্তু দেখেন এমনি তো বললাম না বাচ্চার পেট থেকে বাচ্চা হয়েছে, এই দেখেন এখনো দাঁতে নাই।
জি জি, এখনো দাঁতে নেই।
দেখেন ভাই এখনো দুধের দাঁত। আর বাচ্চাটা কত সুন্দর দেখছেন, কত সুন্দর কিউট বাচ্চা। আমি দেখাই দিই, দেখেন বাচ্চাটা কত সুন্দর।
জি জি জি,
এই বরকিটা ধরো, এই দেখেন ভাই বাচ্চাটা আসছে কিন্তু পাঠার বাচ্চা দেখেন, মানে পাঠা গুনে বাচ্চা আসছে ভাই দেখেন, মানে মনের মতো এক কথায় ভাই, এত সুন্দর বাচ্চা।
অনেক সুন্দর বাচ্চা আসছে, পাঠা বাচ্চা। জি জি জি, হ্যাঁ, মানে পাঠা গুনে আসছে।
এটা কিন্তু পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন যেতে পারে?
ভাই এটার বয়স বিশ বাইশ দিন হয়েছে ভাই।
আচ্ছা, মাছাওয়ালার বয়সটা দেখাই দিই আমরা।
ভাই মাসালটা দেখা দিলাম, এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই ভাই, দেখাই দিছি কিন্তু ভাই।
এখনো দাঁতে নাই, হাইট তো বেশ ভালো, তো বাড়বে ভাইজান, এটা অনেক বাড়বে ছাগলটা, মা ছাগলটা।
হ্যাঁ হাইটে ভালো ভাই, আরো বাড়বে এগুলা ভাই। জি অনেক বাড়বে। জি ভাই, হ্যাঁ অনেক বাড়বে ভাই।
দামটা কেমন আসবে?
ভাই এই মালসাল সেট আপ কোনো দর্শকে ভাই নিচ্ছে, আজকে তো আজকে তো বুধবার, সবাই সব দর্শকই জানে আজকে কেমন রেট, একদম মানে সর্বনিম্ন অবিশ্বাস্য পাইকারি রেট যাকে বলা হয় আজকে সেই রেট।
জি,
এই দুইটা মিলে, এই পাঠার বাচ্চা এই মাটা মিলে মাত্র দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকাতে দেখেন এই পাঠার বাচ্চা সহ এই মাউসাও সেট আপ দিয়ে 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 দিব ভাই।
মাউস হাউস সেট আপ ভাই, মাথা নষ্ট করা মাউস হাউস সেট আপ ভাইজান।
জি ভাই একদম ভাই মাথা নষ্ট করে আকর্ষণীয় একটা মাউসাও সেট আপ ভাই।
ভাই একবারে দুধ খাওয়ানে ব্যস্ত,
জি ভাই একদম দুইটাই দেখেন দুধ খাওয়া নিয়ে ব্যস্ত ভাই, একদম চরম হারে দুধ খায় কিন্তু ভাই।
এই যে দেখতে পাচ্ছেন চরম হারে দুধ খায়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি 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 ভাই জি একদম ভাই। বাচ্চা দুইটা দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। আগে মাটা দেখায় দেন ভাই, মাটা দেখায় দেন।
জি,
এই দেখেন মাটা কিন্তু উন্নত একটা ডাব্বা কালারের একটা বিটল ক্রসের একটা মা ছাগল ভাই, হাই কোয়ালিটি যাকে বলা হয় ভাই, একদম কালারটা ডাব্বা কালার ভাই, লালের মধ্যে ডাব্বা।
বিটল ক্রস, হাই কোয়ালিটি, কিন্তু কালার আছে কিন্তু ডাব্বা। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি খাওয়া দাওয়া চলছে ভাই।
বয়সটা কেমন যাবে ভাইজান?
ভাই বয়সটা এটা চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁত ভাই, একদম চকচকা ছয় দাঁতের একটা ছাগল ভাই।
নতুন ছয় দাঁত। হাইট কেমন মা ছাগলটা?
ভাই মা ছাগলের হাইট বত্রিশ প্লাস হাইট ভাই।
ভাইজান বাচ্চাগুলো আমরা দেখিয়ে দিই, হ্যাঁ
ভাই অবশ্যই আনকমন বাচ্চা, আমি বাচ্চা দেখাই দিই আগে ভাই। দেখেন এই একটু পর পরই দুধ খাবে, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, পাতালতাও খাওয়া শিখছে ভাই, বুঝছেন?
মানে একটু পর পরে দুধ খাবে, তাই না? জি জি জি,
এই দেখেন এটা একটা বাচ্চা কিন্তু, এটা কিন্তু একটা খাসির বাচ্চা ভাই, একদম ডাব্বা কালারের, দেখেন কত সুন্দর কোয়ালিটি, এটা খাসির বাচ্চা ভাই, বুঝছেন?
খাসি বাচ্চা, জি খাসি বাচ্চা।
জি জি, খাসি করায় দেওয়া।
আর আরেকটি
আর এই দেখেন পরবর্তী, এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, এটা হচ্ছে আসছে হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
মেয়ে বাচ্চা, জি জি সুন্দর কোয়ালিটি।
জি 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 ভাই, জি জি ভাই।
আচ্ছা সেক্ষেত্রে ভাই যান, এই মাছা সিরাপের দামটা কেমন আসবে?
ভাই এই মাছ আছে এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায় কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নিব উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
কত? উনিশ হাজার টাকায় মাছা সিরাপ।
এই মাছ সেট আপ দিয়ে দিব মাত্র উনিশ হাজার টাকা ভাই। দুইটা বাচ্চা এমনি ডবল বডি সুন্দর বাচ্চা কিন্তু ভাই, বুঝছেন?
সুন্দর বাচ্চা দেখুন, একটি মেয়ে বাচ্চা, একটি খাসি বাচ্চা।
জি জি জি, এই দেখেন একটি মেয়ে বাচ্চা একটি খাসির বাচ্চা ভাই, মাত্র উনিশ হাজার।
এই যে দেখুন,
ওই পাঁচশো টাকাও বাদ যান, ওই পাঁচশো টাকাও বাদ, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
উনিশ হাজার।
আমার কেনা যেমন বিক্রিও কিন্তু তেমন, এটা দর্শকেও ভালো করে জানে। আর আমি চাই যে ভাই দর্শকের মাঝে আমি অল্প লাভ করে দর্শকের মাঝে মানে দর্শকের কাছেও যেন কিছু থাকে, দশ টাকা উপার্জন করতে পারে ছাগল পেলে, তাই জন্য কিন্তু সর্বনিম্ন রেটে আমি ছাগল বিক্রি করি ভাই।
জি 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 অবশ্যই ভাই।
জি ভাই,
আবারও সুপার হিট মাউসাও
একদম সুপার হিট মানে কি ভাই, সেরা সেরা একদম ভাই, যাকে বলা হয় সেরা মানের।
সেরা।
দেখেন এই দেখেন
আরে বাচ্চা দেখুন কারাকারি শুরু করে ফেলছে ভাই,
পাগলা করা মাউসা ভাই, পাগল করা, মাথা নষ্ট করা দেখেন ভাই মাউসা,
মাথা নষ্ট করা মাউসাও সিরাপ দেখুন চরম হারে দুধ খাচ্ছে
মানে মুখে বললে হবে না ভাই, জিনিসের দিক তাকায় দেখাইতে দেখে বলতে হবে ভাই, একদম অস চলছে ভাই,
একেবারে। দেখুন দুইজনার প্রতিযোগিতা চলছে, কে জিতবে দেখুন,
সেই দুধ বেশি খেতে পারবে।
যে দুধ বেশি খেতে পারবে।
জি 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 ভাই, জি
যাই হোক, দুধ কিন্তু দুজনই খাচ্ছে, খুব খাচ্ছে দুধ।
জি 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 ভাই, জি প্রচুর পরিমাণ দুধ পায় ভাই মাটা, মাটা যেমন ডবল বডির মানে দুধও তেমন পায় ভাই, মাশাআল্লাহ অনেক দুধ পায় ভাই।
আরে বাস ভাই কি স্পিড খাওয়ার, মাথা নষ্ট।
খাওয়ার স্পিড কি দেখেন, অনেক সুন্দর স্পিড কিন্তু ভাই।
জি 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 হ্যাঁ, মাটারও কিন্তু দুধ ভালো হয়।
জি ভাই, একদম প্রচুর পরিমাণ দুধ পায় ভাই। আর মাটা একদম অল্প বয়স ভাই, এই দেখেন ভাই সবে মাত্র দুই দাঁত বয়স, মানে একদম আনকমন ভাই।
আচ্ছা অল্প বয়স, কি বলেন ভাই,
আজকে কি বলবো ভাই, এই ছাগলটা আমি যখন কালেকশন করতে যাই গ্রামের পুরে, আমাকে বলেছে যে দুই দাঁত, আমি বলছি অবিশ্বাস্য কথা করছেন তে, তার বিশ্বাস হবে কি ভাই?
অবিশ্বাস্য কথা, না দেখে বিশ্বাস হবে না কারোর।
তারপর আমি দাঁত দেখে দেখি হ্যাঁ সবে মাত্র দুই দাঁত বয়স ভাই।
জি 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 এই যে দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটি ছাগল।
জি ভাই।
কি জাতের ছাগল ভাই?
ভাই ছাগলটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা ভাই, পাঞ্জাব হরিয়ানা ক্রস বিটের ভিতর, কিন্তু বাচ্চা আসছে দেখেন, আমি বাচ্চা দেখা দিই, ধরো বাচ্চাগুলো কি ভাই হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব হরিয়ানাতে ব্রিডিং করানো ছিল দেখেন, এর উপর আর আমার মনে হয় বাচ্চা হয় না ভাই।
পাঞ্জাব হরিয়ানা ক্রস ব্রিডের মধ্যে বেশ ভালো মানের বাচ্চাগুলো আমরা দেখাই,
দেখেন জি জি কত সুন্দর কোয়ালিটি দেখেন বাচ্চার ভাই, এত সুন্দর বাচ্চা দুইটা দেখলে মন ভরে যায় ভাই, একদম হাই কোয়ালিটির বাচ্চা আসছে, হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব হরিয়ানাতে ব্রিডিং করানো, মুখে ফেনা চলে আসছে, ফেনা চলে আসছে কিন্তু ভাই বাচ্চার।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। জি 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 খুবই হাই কোয়ালিটি আসছে, চলে আসছে। জি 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 তো সেক্ষেত্রে ভাইজান মানে দুটাই মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা,
জি ভাই। ভাই দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটা মেয়ে বাচ্চা হলে হবে কি ভাই, জিনিস দেখেন অনেক সুন্দর ডবল বডির কিন্তু।
হ্যাঁ ডবল বডির গ্রোথফুল হবে।
জি জি ভাই, দাম এই দুইটার দাম চাইলে তো ভাই কি বলবো, দাম চাইলে অনেক টাকা চাওয়া যাবে, কিন্তু সেটা না, এই দুইটা মিলে কোনো দর্শককে দা ভাই একসাথে নিলে তিনটা মিলে একদম নিব পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিব।
দামটা কেমন আসে মাছ সিরাপের? একদম পুরো পঁয়ত্রিশ হাজার।
দাম চাইলে কিন্তু অনেক টাকাই চাওয়া যায় ভাই, পঁয়তাল্লিশ দেন পঞ্চাশ দেন, দাম চাইলে কিন্তু মানায়, কিন্তু সেটা না, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই মাউস হাউস সেট আপনি দিয়ে দিব ভাই।
জি জি জি, মাছ ছাগলের কিন্তু হাইট ভালো। হ্যাঁ,
একদম ভাই, মানে কি ভাই, আরে দেখেন মা ছাগলটার দুধ তো পায় ভাই, দেখেন ওলানটা কি দেখছেন, কত বড় ওলান।
আরে বাস অসাধারণ। তারপর সংগ্রহ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
নাঈম ভাই সুপার হিট বিশাল সাইজ ভাই,
জি ভাই, একদম সুপার হিট বিশাল সাইজ, মানে কি ভাই দেখার মতো একটা ছাগল ভাই, একদম দানব কোয়ালিটির একটা ছাগল ভাই।
দেখার মতো একটি ছাগল, দানব কোয়ালিটির একটি ছাগল।
জি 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 ভাই, জি
দেখুন, হ্যাঁ ছাগলের যে পরিমাণ ভাই ওলান, দেখুন ফুলে নামছে।
জি ভাই, একদম ওলান মনে হচ্ছে ফাইটে বেরোচ্ছে। আর সাথে কিন্তু ভাই শুধু ওলান না, তিনটা বাচ্চাও আছে, এই দেখেন তিন তিনটা বাচ্চা দেখেন, এই দেখেন
আরে বাস ভাই, এ তো কারাকারি শুরু হয়ে গেছে ভাই।
যেমন কারাগারি মানে কি ভাই, তিন বাচ্চা তো গন্ডগোল ভেতর শুরু করে দুধ খায় কিন্তু ভাই,
এই যে চরম হারে কিন্তু দুধ খাবে।
চরম হারে দুধ মানে কি ভাই, যেমন দুধও পায় দেখেন ওলানটাও যেমন দুধও পায় কিন্তু ভাই, দেখেন এই দেখেন সমানে খাবে এখন ভাই, বুঝছেন, খাওয়ার কোনো কমতি নাই।
জি
মাটা মা ছাগলটাও যেমন মনে করেন যে মানে ডবল বডির দুধও পায় তেমন ভাই, বুঝছেন। আর মাটা লাইভ ওয়েট আছে নিচে ধরেন পঞ্চাশ পঞ্চান্ন কেজির মতো লাইভ ওয়েট আছে মাটা ভাই। আর বাচ্চাগুলা কি দেখেন কত সুন্দর বাচ্চা আসছে ভাই, অনেক সুন্দর, মানে একটু ধরে খাওয়াতে হয় এই জন্য আর কি ভাই, মানে তিনটা বাচ্চা তো মারামারি শুরু করে দেয় ভাই, এই জন্য আর কি, মানে দুধ পায় দেখে কিন্তু বাচ্চাগুলা দেখেন কত সুন্দর হয়েছে ভাই।
অনেক সুন্দর বাচ্চা আছে। জি এই যে দেখুন, হ্যাঁ এই হচ্ছে বিষয়। অনেক সুন্দর কিন্তু দুধ খাচ্ছে, দেখুন চরম হারে দুধ খাচ্ছে, দুধ খাওয়া নিয়ে চরম ব্যস্ত একেবারে।
জি জি ভাই জি, হ্যাঁ শব্দ উঠে গেছে দুধ খাওয়ার কিন্তু ভাই।
দেখুন হ্যাঁ মানে দুইটা বাটের মধ্যে তিনটাই তো একবারে ছাগল, সেক্ষেত্রে একটা খাওয়া হয়ে গেলে আরেকটা ধরে খাওয়াতে হবে।
জি জি ভাই জি, হ্যাঁ ভাই, জি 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 ভাই।
আচ্ছা বাচ্চাগুলো দেখাই ভাই, এখন বাচ্চাগুলো দেখাই।
ভাই বাচ্চাগুলো অবশ্যই দেখাই দেবো, ধরো মা ছাগলটা ধরো, আমি বাচ্চা বাচ্চা একটা একটা করে দেখাই দিই।
অনেক সুন্দর খাচ্ছে। জি
বাচ্চা কিন্তু আসছে ভাই, দুইটা আসছে পাঁঠার বাচ্চা ভাই, দুইটা পাঁঠার বাচ্চা।
পাঠা বাচ্চা। ভাই প্রথমত আমরা কি জাতের এটা বলে দিই?
এই দেখেন ভাই, মা ছাগলটা বিটল জাতের ভাই, বিটল জাতের মানে উন্নত, একদম উন্নত ক্রস বিটের ভিতর।
বিটল জাতের, উন্নত, মানে ক্রস ব্রিডের মধ্যে খুবই উন্নত।
জি জি জি, খুবই উন্নত ভাই। এই দেখেন এটা কিন্তু ভাই পাঁঠার বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা দেখাইলাম।
জি জি পাঠা বাচ্চা ভাই।
জি জি ভাই।
আচ্ছা পরবর্তী
আর পরবর্তী এই দেখেন আবার আরেকটা দেখাই, দারুণ বাচ্চা।
বাচ্চাগুলো আসছে কিন্তু দারুণ দারুণ বাচ্চা,
এই দেখেন এটাও কিন্তু পাঁঠার বাচ্চা, দুইটা পাঁঠার বাচ্চা, সাথে কিন্তু এই দেখেন এই একটু কিন্তু মেয়ে বাচ্চা ভাই, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
পাঠা বাচ্চা, একটি মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি ভাই জি, বাচ্চাগুলো ধরে দাও একদম।
এই যে দেখুন তিন বাচ্চা সহ একটি মা ছাগল।
জি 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 ভাই জি, একদম ভাই পাগলা পাগলি মানে মারা মারামারি শুরু করে দিছে ভাই দুধ খাওয়ার জন্য, বুঝছেন।
এই যে সুন্দর একটি সেট একেবারে দেখুন, এই যে তিন বাচ্চা দেখছেন।
জি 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 ভাই জি, অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা তো সেক্ষেত্রে ভাইজান এই চারটা মিলে কেমন আসবে দাম?
জি ভাই। ভাই এই চারটা মিলে কোনো দর্শকের ভাই নিতে চাইলে এই চারটা দাম চাতে চাইলে তো মনে করেন যে ষাট হাজার টাকাও চাওয়া যায়, কিন্তু ওইটা না, এই চারটা মিলে কোনো দর্শকের ভাই নিতে চাইলে অনলি দাম নিব পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দেয় এই একদম একটা খামার দিয়ে দিব ভাই, একদম একটা খামার হয়ে যাবে কিন্তু ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি
দুইটা আসছে পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা, সাথে এই মাটা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিব।
খামার হয়ে যাবে, আবার কিছুদিন পর হিটে চলে আসবে,
হ্যাঁ আবার হিটে চলে আসবে, আবার ব্রিডিং করাবে, আবার তিনটা করে বাচ্চা হবে, আবার এদের এখানে একটা মেয়ে বাচ্চা থাকিচ্ছে, এটার থেকেও ইনশাল্লাহ আবার তিনটা করে বাচ্চা পাবে, একদম ভরে যাবে খামার ভাই, অল্প দিনে খামার ভরে যাবে, সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
খামার শুরু হয়ে যাবে ভাইজান। তারপর সংগ্রহ দিবেন। আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় কম দামের ছাগল পেতে কি ভাই
এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভালো মানের ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দিতে হবে।
ফলো। নাঈম ভাই, আকর্ষণীয় সুপারহিট একটি ছাগল ভাই,
জি ভাই, একদম ভাই আকর্ষণীয় সুপারহিট একটা মাথা নষ্ট করা ছাগল ভাই।
মাথা নষ্ট করা।
জি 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 ভাই জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে বিটলের ক্রস ভাই, খুবই উন্নত মানে জি জি হাই কোয়ালিটির একটা উন্নত জাতের একটা ছাগল ভাই।
ভাইজান কি জাতের এটা? হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণ। জি জি জি, এই যে হাই কোয়ালিটি উন্নত জাতের।
জি ভাই, একদম ভাই হাইট ফুল ছাগল কিন্তু ভাই, অনেক বড় হাইট, আর বয়সও কিন্তু একদম কাঁচা ভাই, বুঝছেন, বয়সে একদম কাঁচা, সবে মাত্র দুই দাঁত গিয়ে চার দাঁতে গেছে কিন্তু ভাই।
জি, কাঁচা চার দাঁত দেখিয়ে দেন।
একদম আমি দেখাই দিই, দেখেন এই দেখেন দুই দাঁত গিয়ে নতুন চার দাঁত, ভালো করে দেখাই দেন ভাই, অবিশ্বাস্য একটা জিনিস কিন্তু ভাই।
জি জি জি, অবিশ্বাস্য একটা জিনিস। হ্যাঁ তো ভাই অনেক বাড়বে তো আরো।
হাইটে চলে গেছে চৌত্রিশ ইঞ্চি, অনেক বাড়বে মানে কি আর ডবল বডি সুটামদের কিন্তু ভাই।
সুঠামদের ছাগল। হ্যাঁ, এখন রানিং ছাগলটা।
জি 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 ভাই জি ভাই, রানিং দুধের রানী এক কথায় ভাই, শুধু রানিং না আমি দেখাই দিব, দেখেন দুধের কি অবস্থা ভাই, এগুলা ছাগলের মানে আনকমন দুধের রেকর্ড। এই দেখেন, দেখছেন দুধের কি কোয়ালিটি, দেখছেন হাতে আর দিচ্ছে না, একদম কলাবান।
জি, আরে বাস ভাই, দুধের কোনো কমতি থাকবে না মাশাআল্লাহ ভাই, অসাধারণ।
জি জি জি, এই দেখেন আমি দেখাই দিই, দেখছেন এই দেখেন দুধ কত, প্রচুর পরিমাণ দুধ কিন্তু ভাই, বুঝছেন, চির চির করে শুধু বার বের হবেই দুধ।
প্রচুর পরিমাণে দর্শক দুধ রয়েছে দেখতে পাচ্ছেন।
এই দেখেন ভাই, এই দেখেন দুধের কোয়ালিটি কি, এগুলা বাচ্চা দুধ খেয়েও বেঁচে যাবে কিন্তু ভাই, প্রচুর পরিমাণ দুধ হয় এগুলা ছাগলের।
জি জি জি, এই অনেক সুন্দর দুধ। আস্তে আস্তে ভাই দেখেন। তো সেক্ষেত্রে ভাই জানি এটার দামটা কেমন নেবেন?
ভাই দাঁত বললাম চার দাঁত, দাম এটা কোনো দর্শককে দা ভাই যদি নিতে চায়, এটা দাম তো ভাই চাইলে অনেক টাকা চাওয়া যাবে।
দামটা কেমন নেবেন?
দামের আগে প্রেগনেন্টের অবস্থাটা আমি বলি ভাই।
জি,
এটা প্রেগনেন্ট আছে ভাই আপনার দুই মাসের কাছাকাছি, মানে দেড় মাস প্লাস ব্রিডিং করানো, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল দিয়ে ব্রিডিং করানো আছে ভাই, নাগরা বিটেল দিয়ে ব্রিডিং করানো আছে।
দেড় মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল। দামটা কেমন আসবে?
দাম এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে, এটা দাম চাইলে তো ভাই চল্লিশ বিয়াল্লিশ চাইলেও মানায় ভাই, খুবই আনকমন একটা ছাগল। এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে দাম ফিক্সড, কোনো দামাদামি চলবে না, আঠাশ হাজার পাঁচশো টাকা দাম, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগলটি দিয়ে দিব, যা সম্পূর্ণ খরচ আমার।
মাত্র পড়বে, সম্পূর্ণ খরচ থাকছে। নাঈম ভাই, বিশাল সাইজের একটি পাঠা ভাইজান,
জি ভাই, ভাই বিগ সাইজের একটা খামার উপযোগী একদম পাঠা একটা ভাই।
পাঠা অসাধারণ,
জি জি ভাই, একটা পাঠাও দেখাতে হয় ভাই, যাদের খামারে বিডার বয়স্ক হয়ে গেছে বিক্রি করে দিছে, তাদের খামারে নতুন করে আবার বিডার প্রয়োজন, তাদের জন্য এই দেখেন রূপসী পাঠা নিয়ে আসছে একটা ভাই।
রূপসী পাঠা, কম বয়সী পাঠা।
জি জি, একদম অল্প বয়সী, অনেক দিন ব্রিডিং করতে পারবে ভাই, অনেক দিন খামারে রাখতে পারবে ভাই এটা দিয়ে।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
ভাই এটা হচ্ছে বিটল জাতের ভাই, একদম হাই কোয়ালিটি, মানে শুধু চোখের মার্বেল কালারটা নাই ভাই, বুঝছেন?
বিটল জাতের। জি,
দেখেন কোয়ালিটি কত সুন্দর, কানটা আম পাতা কান, শিংটা পেছনে, তারপরে মনে করেন যে গলা কম্বল, কালার মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট।
অসাধারণ। হ্যাঁ, এখন হাইট কেমন যাবে?
জি জি ভাই জি ভাই, এখন হাইট আপনার বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস হাইট আছে অ্যাকুরেট।
বত্রিশ প্লাস।
আর দাঁত কে বলে দেখেন দুই দাঁত হয়েছে, এই দেখেন, এই দেখেন ভাই সবে মাত্র দুই দাঁত, এত বড় হয়ে গেছে।
কি বলেন ভাই, এত বড় পাঠা দুই দাঁত অনলি,
আর সুটামদের কিন্তু ভাই ডবল বডির পাঠা ভাই।
ডবল বডির। অনষ্ট দেখা দি ভাই,
জি জি ভাই অবশ্যই অন্ডকোষটা দেখা দাও, কোনো রকম কোনো টাবল পাবেন না ইনশাআল্লাহ।
এগুলো আপনারা দীর্ঘদিন খামারে রেখে বিট করাতে পারবেন।
জি জি, এখন থেকেই নিয়মিত ব্রিডিং করতে পারবে ভাই, দেখেন একদম ঠিকঠাক রয়েছে ভাই।
এই যে দুইটা ঠিকঠাক রয়েছে। দামটা কেমন আসবে?
ভাই দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায়, এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম লেও ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম লেও ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই পাঠাটি দিয়ে দিব ভাই।
একদম পড়বে পঁয়ত্রিশ হাজার। অনেক সুন্দর একটি পাঠা।
অনেক সুন্দর একটি পাঠা।
ভাই বিশাল সাইজের ছাগল ভাইজান।
জি ভাই, আবারও একটা বিগ সাইজের সুটামদের একটা ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাইজান কি জাতের এটা?
ভাই এটা তোতাপুরীর ক্রসের একটা ছাগল ভাই।
তোতাপুরি ক্রসের একটি ছাগল।
জি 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 ভাই জি, দেখেন কাল কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার কিন্তু ভাই।
এই যে খাওয়া দাওয়া ভাই, আজকে যে আবহাওয়া, সারাদিনই ভাই বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা করতেছি।
জি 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 একদম ভাই, একদম দর্শকের ভালোবাসায় কিন্তু এই বৃষ্টির মাঝেও দর্শকের মাঝে চলে আসলাম ভাই।
জি জি জি, এই হচ্ছে বিষয়।
জি ভাই।
দাঁতে কটা ভাইজান?
ভাই এটার দাঁতটা ভাই আমি দেখাই দিই। এটার দাঁত ভাই, এটা চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁত, এই দেখেন একদম চকচকা নতুন ছয় দাঁতের একটা ছাগল ভাই।
জি, হাইটটা কেমন যাবে?
ভাই এটার হাইট আছে ভাই বত্রিশ প্লাস তেত্রিশ ইঞ্চির মতো হাইট ভাই।
ছাগলটা রানিং তাই না?
হ্যাঁ রানিং ভাই, পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিই ভাই। দেখেন ওলানে প্রচুর পরিমাণ দুধ ভাই, এই দেখেন দেখছেন কলাবান কিন্তু ভাই, বুঝছেন?
এই যে কলা বানা, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি জি, এই দেখেন দুধ একদম গাঢ় হয়ে গেছে, বুঝছেন? এই দেখেন একদম গাঢ় হয়ে গেছে, মানে ব্রিডিং করানোর বয়সটা ভাই দুই মাসের উপরে চলে গেছে, বুঝছেন?
এই যে মাশাআল্লাহ গাঢ় হয়ে যাচ্ছে।
এই দেখেন তার জন্য দুধটা একদম গাঢ় হয়ে গেছে কিন্তু ভাই।
জি জি জি, দেখুন সুন্দর দুধ রয়েছে। জি, দামটা কেমন আসবে?
জি ভাই। ভাই দাম বলতে এটা কোনো দর্শককে দেওয়াই যদি পছন্দ হয়, এটা কোনো দামাদামি চলবে না, ফিক্স এক দাম নিব সতেরো হাজার পাঁচশো, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো অনলি,
আচ্ছা আরো পাঁচশো কম যান, মাত্র সতেরো হাজার।
বিগ সাইজের।
বিগ সাইজের ছাগল সতেরো হাজার টাকা দিয়ে দিব।
নাইম ভাই খুব সুন্দর আবারও একটি ছাগল,
জি ভাই, আবারও দেখেন এইখানে কালো আসছে আর এইখানে মানে সাদা আসছে ভাই।
মানে চয়েসফুল বাছাই কিন্তু।
জি ভাষাই কিন্তু একদম অল্প বয়সী ছাগল ভাই।
হ্যাঁ, ছাগলগুলা দিয়ে কিন্তু মন প্রাণ ভরে যাচ্ছে।
জি জি, আজকের সবগুলো ছাগল এরকম আনকমন আনকমন অল্প বয়সী সৌন্দর্য ছাগল, আর রেটটাও একদম সাধ্যের ভিতর সবকিছু ভাই, বুঝছেন?
জি
যারা অল্প টাকায় মানে সুন্দর সুন্দর ছাগল, মানে ভালো মানের ছাগল খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওর ছাগলগুলা ভাই।
অবশ্যই। কি জাতের ছাগল এটা?
জি জি ভাই, জি ভাই এটা হচ্ছে বিটলের ক্রস একটা ভাই।
বিটলের ক্রস।
জি জি, বিটলের ক্রস বিটের একটা মেয়ে ছাগল ভাই।
বয়সটা কেমন যাবে?
ভাই বয়সটা আমি প্রতিটা ছাগল দেখাই দিব ভাই। এই দেখেন বয়সটা সবে মাত্র দুই দাঁত বয়স।
সবে মাত্র দুই দাঁত।
এই দেখেন ভালো করে দেখাই দেন, দাঁত আমি না দেখাবো কারণ ভাই খালি ভাই ধরে বললাম দুই দাঁত তা না ভাই, এই যে এরম ভাবে দেখাই দিব যে দাঁত আছে কিনা দেখেন।
জি <laughs> রাইট রাইট রাইট। হ্যাঁ, মুখটা ভালো করে খুলতেছে কিনা এই জিনিসটা ফলো রাখতে হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ফলো করতে হবে ভাই, এই যে এরম ভাই দেখ দেখে নিবেন।
জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, হ্যাঁ অনেক বাড়বে ভাই।
তো এগুলো ছাগল বাড়বে। হ্যাঁ,
আর রানিং কিন্তু ভাই পুরো বাচ্চা দিছে।
রানিং
হ্যাঁ ও দাঁতেই একবার বাচ্চা দিছে ছাগলটাই, দেখেন আমি দেখাই দেবো ভাই, আমি কথাই না কাজে বিশ্বাসী ভাই।
বলেন কি ভাই? কাজে বিশ্বাস। এই দেখুন সুন্দর কিন্তু দুধ রয়েছে, পানি হয়ে গেছে না?
এই দেখেন ভাই, এটা দেখেন দুইটা দিয়ে কিন্তু দুধ না ভাই, একদম পানি হয়ে গেছে এগুলা। জি পানি হয়ে গেছে ভাই, দেখেন।
মানে গাভিনের বয়স বেশি গেলে পানি হবে,
জি জি জি, আমি দেখাই দিব ভাই। এই দেখেন এগুলা কিন্তু একদম এগুলা আটা হয়ে যাবে, দুই মাসের উপরে আড়াই মাসের মতো প্রেগনেন্ট করার বয়স ভাই।
আঠা হয়ে যাচ্ছে।
এগুলা যখন তিন মাস প্লাস হয়ে যাবে এরকম ভাই চাপ মারলে মানে এর মাস ছেড়বে না, তিন মাস প্লাস হয়ে গেলে ভাই।
জি জি জি, সুপার গ্লুর মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে?
ভাই এটার হাইট আছে আপনার এই তিরিশ প্লাস আছে এটাও ভাই।
দামটা কেমন নেবেন?
ভাই দাম এটা কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে এটা কোনো দামাদামি চলবে না, ফিক্সড এক দাম নিব ভাই। এটাও বারো হাজার পাঁচশো দাম, এটাও বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো অনলি।
আড়াই মাসের প্রেগনেন্ট ছাগল, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো কিন্তু ভাই।
ভাই আজকের কি রেট যাচ্ছে ভাই?
ভাই বললাম আজকে একদম সর্বনিম্ন পাইকারি রেট যাকে বলা হয়, অবিশ্বাস্য পাইকারি রেট।
ভাই অসাধারণ বিগ সাইজের একটি ছাগল।
জি ভাই, একদম বিগ সাইজের সুঠামদের আর একটা ছাগল নিয়ে আসলাম ভাই।
ভাই কি জাতের এটা?
ভাই এটা হচ্ছে হরিয়ানা জাতের, বুঝছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিটের ভিতর দেখেন কালারফুল একটা হরিয়ানা ছাগল ভাই।
কালারফুল একটা হরিয়ানা ছাগল দেখতে পাচ্ছে, সুন্দর কোয়ালিটি।
জি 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 ভাই, খুবই সুন্দর, অল্প বয়সী রানিং একটা ছাগল ভাই।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে সবে মাত্র নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
এই দেখেন আমি দেখাই দিই, এত বড় ছাগলটা হয়ে গেছে নতুন চার দাঁত। এই দেখেন একদম খামার উপযোগী ছাগল এগুলা ভাই।
বলেন কি? হাইটটা কেমন যাচ্ছে?
ভাই এটা হাইট বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস হাইট আছে কিন্তু ভাই।
বত্রিশ প্লাস। বর্তমান কি অবস্থা রয়েছে?
ভাই বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস প্লাস, দুই মাস প্লাস ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো আছে ভাই।
দুই মাস প্লাস রানিং, মানে ছাগলটা রানিং।
আর জি জি রানিং ছাগল পুরো বাচ্চা ছিল, আমি দেখাই দিব ভাই। এই দেখেন দেখাই দিই, দেখেন এই দেখেন ওলান কিন্তু দুধ রয়েছিল, ওলানে কিন্তু দুধ শুকায় গেছে ভাই, বুঝছেন? এই দেখেন দুধ শুকায় একদম গাঢ় হয়ে যাবে এটা, বুঝছেন?
জি জি জি।
একদম বটের আটার মতো আটা হয়ে যাবে, এখন তিন মাস হয়ে যাবে একদম আটা হয়ে যাবে কিন্তু ভাই।
ভাইজান দামটা কেমন নেবেন এই ছাগলটা?
ভাই দরদাম বলতে এটা কোনো দর্শক এটা ভাই নিতে চায়, এটা কোনো দামাদামি চলো না, ফিক্সড এক দাম নেবো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ছাগলটি দিয়ে দেবো ভাই, সুটামদের ছাগল দিয়ে দেবো।
পনেরো হাজার পাঁচশো। সুঠাম দেহের ছাগল। নাঈম ভাই সুঠাম দেহের একটি ছাগল।
জি ভাই একদম সুটামদের কাকে বলা হয় ভাই, এই ছাগলটার থেকে নমুনাটা বুঝেন ভাই। দেখেন কত সুন্দর কোয়ালিটি, আর হচ্ছে সুটামদের ছাগলটা কিন্তু ভাই।
জি জি জি, অনেক সুন্দর ছাগলটা।
জি অনেক সুন্দর ছাগল ভাই।
ভাই লাইভ কেমন হতে পারে ছাগলটা?
ভাই এটা লাইভ ওয়েট অনুমানিক ধরেন তাও এটা পঞ্চাশ কিলো কেজির কাছাকাছি চলে যাবে ভাই, কারণ এটা মনে করেন যে আমি মুখে বলেছি না, এটা দেখেন জিনিসের দেখেন কত সুন্দর, বুঝছেন, তেল তেলে একদম ভাই।
জি জি হ্যাঁ, হুষ্ট পুষ্ট ছাগল অনেক। জি জি একদম।
জি ভাই।
হাইট কেমন যাচ্ছে ভাই?
ভাই এটার হাইট, এগুলা ছাগল তো হাইট বেশি হয় না ভাই, এটা হচ্ছে বয়ের জাতের ছাগল, বুঝছেন?
বয়স জাতের ছাগল।
জি জি এটা হাইট বেশি হবে না, এটা হাইট আছে আপনার তিরিশ থেকে একত্রিশ ইঞ্চির মতো হাইট আছে। আর এগুলা বয়ের জাতের ছাগলগুলা কিন্তু ভাই বাচ্চার উৎপাদন প্রচুর, বুঝছেন, বাচ্চা উৎপাদন প্রচুর দেখেন।
জি জি জি, মানে এটা মানে উন্নত
জি জি উন্নত, মানে ক্রসের ভিতর, ক্রস বিটের ভিতর খুবই ভালো মানের ভাই একটা।
ক্রসে, খুব ভালো মানের ক্রস বিটের মধ্যে।
জি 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 ভাই, এই দেখেন শিংটা দেখেন, কোনো দিক দিয়ে কিন্তু কমতি নাই ভাই, বুঝছেন, বয়ারের পার্সেন্টেজ কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
হ্যাঁ জি। আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
ভাই এটার বয়স চার দাঁত গিয়ে নতুন চকচকা ছয় দাঁত ভাই, চকচকা ছয় দাঁত, দুই পাশের কালার দেখেন একদম সেম একই রকম কালার।
নতুন চকচকে ছয় দাঁত।
আর রানিং কিন্তু ভাই, বুঝছেন, রানিং পুরো বাচ্চা দিছে, দেখেন আমি দেখাই দিই, এই দেখেন ওলানের অবস্থা দেখেন, ওলান শুকায় গেছে ভাই, এটা তিন মাসের কাছাকাছি চলে গেছে, মানে আড়াই মাসও প্লাস হয়ে গেছে ভাই, বুঝছেন, আড়াই মাসও প্লাস হয়ে গেছে।
এই যে দেখুন। জি জি জি,
এই দেখেন দুইটাই কিন্তু একদম ক্লিয়ার, দুইটা দিয়ে কিন্তু আঠার মতো বের হচ্ছে।
মানে পূর্বে বাচ্চা ছিল। হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি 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 ভাই জি ভাই দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই যদি পছন্দ হয় এটা কোনো দামাদামি চলবে না, একদম আঠারো হাজার টাকা দাম নেবো ভাই, মাত্র আঠারো হাজার টাকা দিয়ে এটা দিয়ে দেবো ভাই।
আঠারো হাজার টাকা অনলি। নাঈম ভাই, অনেক সুন্দর একটি ছাগল ভাই,
জি ভাই। ভাই আবারও একটা সুন্দর অল্প বয়সী খামার উপযোগী ছাগল নিয়ে আসলাম ভাই।
রূপসী ছাগল কাকে বলে,
জি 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 কালারের জগতে দেখেন অত অনেক সুন্দর একটা ছাগল ভাই।
অনেক সুন্দর একটা ছাগল। কি জাতের ভাই এটা?
জি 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 ভাই জি ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট,
জি জি ক্রস বিটের ভিতর একদম উন্নত ক্রস যাকে বলা হয়, ডবল বডির দেখেন।
উন্নত ক্রস, একবারে রুচি খাওয়া দাওয়া মাশাআল্লাহ,
জি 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 মাশাআল্লাহ চলছে দেখেন, আম পাতা কান, শিংটা পেছনে, আর পাটা দেখছেন একদম ডবল হাড্ডির কিন্তু ভাই।
ডবল হাড্ডির জিনিস। হ্যাঁ, দাঁতে কয়টা?
জি জি ভাই জি ভাই দাঁতে এখনো দাঁতেই নাই ভাই।
কি বলে,
এই দেখেন ভাই আমি দেখাই দিই ভাই, এখনো দুধের দাঁতেই দেখেন এত বড় হয়ে গেছে।
দুধের দাঁত রয়েছে।
হাইট কিন্তু ভাই তিরিশ প্লাস, একত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, এখনো কিন্তু দুধের দাঁত ভাই।
জি
দেখেন এই দেখেন এই পাশের কালারটা আবার ডাব্বা কালারের মতো চলে আসছে কিন্তু, দেখছেন অনেক সুন্দর কালার ভাই।
জি জি, অনেক সুন্দর কালার। সেক্ষেত্রে কোনো অবস্থা রয়েছে ভাই?
বর্তমান অবস্থা রয়েছে ভাই দেড় মাস প্লাস ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
দামটা কেমন আসবে?
ভাই দাম যে বরাবর যেগুলো কম দাম দিয়ে দিয়ে আসছি ইনশাল্লাহ আরো যেগুলো দেখাবো এগুলাই কম দাম দিয়ে দিব। এটা কোনো দর্শককে ভাই নিচ্ছে চাইলে অনলি দাম লিব বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
কি বলেন ভাই?
আমি মনে করি এটা বাচ্চা এরকম একটা দুই আড়াই মাসের তিন মাসের বাচ্চা কিনতে রাখলেও ভাই এগুলো কিন্তু তেরো চোদ্দ হাজার টাকা করে লাগবে ভাই।
তা তো অবশ্যই
আর আমি গাভীন ছাগল তুলে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে ভাই, বিগ সাইজের সুটাম, হ্যাঁ অনেক লম্বা হবে, দাঁতেই নি এখনো ভাই।
বিগ সাইজের ছাগল, আর এগুলা ছাগল কিন্তু বাড়বে অনেক। নাঈম ভাই, আকর্ষণীয় একটি ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই। ভাই আকর্ষণীয় একটা ছাগল মানে কি ভাই, এটা খাসি ভাই, একদম আনকমন একটা ছাব্বিশ কুরবানির সেরা মানের খাসি একটা হবে ভাই ইনশাআল্লাহ, আশা করা যাচ্ছে।
খাসি, দুই হাজার ছাব্বিশের সেরা মানের কোরবানির খাসি হতে যাচ্ছে।
জি জি সেরা মানের। জি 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 ভাই জি একদম চলবে ভাই।
দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
খাওয়া দাওয়া মানে সব মানে ঘাস লতা পাতা যেগুলো দিবে খাবে, আর এগুলা জিনিস ভাই দানাদার খাদ্য দিলে কোনো কথাই নাই।
জি জি জি, দানাদার খাদ্য দিতে হবে, তাহলে এগুলো অনেক বাড়বে, ডবল বডির।
জি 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 অনেক লম্বা হবে, অনেক বাড়বে ভাই।
এখন বয়সটা কেমন যাবে
ভাই বয়সটা মনে করেন যে সবে মাত্র দাঁত ভাঙছে, দেখেন নতুন দুই দাঁত হয়েছে ভাই, নতুন দুই দাঁত হয়েছে দেখেন এত বড় হয়ে গেছে কেবল নতুন দুই দাঁত।
বলেন কি? হাইট হয়ে গেছে তো বেশ ভালো।
জি হাইটে ভাই এটা আপনার এই একত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চির মতো হাইট আছে ভাই।
জি, দামটা কেমন নেবেন এই খাসিটা?
ভাই দাম এই খাসিটা ধরে ধরেন আনকমন ভাই, এটা দাম তাহলে তো অনেক টাকায় চাওয়া যায়, কিন্তু সেই হিসাবে এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় ওই দামাদামি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম আঠারো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই বিটলের খাসিটা দিয়ে দিব ভাই, High quality ভাই।
আঠারো হাজার পাঁচশো। জি জি জি, high quality. নাঈম ভাই, সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি এবার,
জি ভাই একদম ভাই সুন্দর মানে কি ভাই পুতুলের মতো একটা ছাগল ভাই।
পুতুলের মতো, খুব শৌখিন ছাগলটা।
জি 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 ভাই জি একদম ভাই মানে আনকমন একটা কালারের ছাগল ভাই। জি ভাই।
ভাই এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে মাক্কি চেনা আছে না, মাক্কি চেনার ক্রস বিটের একটা ছাগল ভাই, ক্রস বিট।
জি জি জি, মাক্কি সিনার ক্রস।
জি জি ভাই জি, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে দেখুন ছাগলগুলা
দেখেন মাক্কি চেনার কিন্তু কালারটা সেম এই কালারটাই আসে কিন্তু, আর এটা হচ্ছে ক্রস বিটের ভিতর ভাই।
সেম এই কালারটা আছে ক্রস বিটের ভিতর। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি ভাই জি
আচ্ছা, এর বয়সটা কেমন যাবে?
ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই। এটার বয়স দুই দাঁত ভাই, একদম চকচকা দুই দাঁত কিন্তু ভাই, বুঝছেন ভাই।
দুই দাঁত। আচ্ছা, হাইট কেমন যাচ্ছে?
এটার হাইট মোটামুটি ধরেন সাতাশ ইঞ্চির মতো আছে।
সাতাশ ইঞ্চির মতো।
জি জি, অ্যাকুরেট যেটা হাইট সেটাই বলবো কিন্তু ভাই।
রানিং ছাগলটা, হ্যাঁ,
জি, রানিং পুরো বাচ্চা দিছে, এই দেখেন আমি দেখাই দিই। এই যে ওলানে কিন্তু দুধ রয়েছে ভাই, দেখেন দুইটা ওলানই ক্লিয়ার দেখছেন।
দুধ রয়েছে। হ্যাঁ,
আর নিচের কালারটা দেখেন কত সুন্দর কালার ভাই।
অনেক সুন্দর। এমন কি অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থা ভাই এটা যে এক মাস বারো থেকে তেরো দিন মনে করেন যে হয়েছে ব্রিডিং করানো, দেড় মাস এখনো হয়নি ভাই, বুঝছেন?
জি,
দেড় মাস এখনো পূর্ণ হয়নি ব্রিডিং করানোর বয়স ভাই।
দামটা কেমন আসবে?
দাম এটা কোনো দর্শকের ভাই নিতে চাইলে একদম কোনো দামাদামি চলবে না, নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে রানিং ছাগল দিয়ে দিচ্ছি ভাই, রানিং গাভিন ছাগল, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
নয় হাজার পাঁচশো অনলি। রানিং গাভিন, তারপরে সম্পূর্ণ খরচ থাকবে।